আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে আপনাদেরকে মাত্র এক কাপ ময়দা আর ঘরে থাকা আলু দিয়ে খুব সহজে মজার এই নাস্তাটি তৈরি করে দেখাবো। আপনারা চাইলে কিন্তু আমার রেসিপিটা ফলো করে এই নাস্তাটি বিকেলেও বানিয়ে খেতে পারেন। তাছাড়া আপনারা চাইলে এটা বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারেন, বাচ্চারা তো খুবই মজা করে খাবে। আর এটা তৈরি করেছি একদম সহজভাবে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো তৈরি করার জন্য প্রথমে এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে ময়দার পরিমাণটা এখানে দিচ্ছি আমি 1.5 কাপ পরিমাণ। সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন এর মধ্যে তেল দিয়ে দিব। এখানে আমি তেলটা একবারে দিচ্ছি না, তেলটা অল্প অল্প করে দিব। প্রথমে আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি, তারপর বাকি যে তেলটা রয়েছে সেটাও একটু পরে আমি দিয়ে দিব। তো প্রথমে অর্ধেকটা দিয়ে তারপর হাত দিয়ে খুব ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি, তারপর বাকি যেটা রয়েছে সেটাও দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালোভাবে ঘষে ঘষে মাখিয়ে নিয়েছি। তো এখন হাত দিয়ে ধরলে এভাবে মুট করে নিলেই দেখা যাবে যেটা যখন দলা পেকে যাবে বোঝা যাবে যেটা পারফেক্ট হয়েছে। তো এখন পানি দিয়ে দিচ্ছি, আর এই পানিটা হচ্ছে নর্মাল পানি। তো পানিটা দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। পানিটা একবারে দিবেন না, অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নেবেন। তো আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা সাইডে রেখে চলে যাচ্ছি চুলায় পুরটা তৈরি করার জন্য। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি, সাথে এখানে কাঁচামরিচ কুচিও দিয়ে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে অ্যাড করে নেবেন। তো এটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, দিয়ে দিব এখানে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটাও এখানে অল্প পরিমাণেই দিয়েছি, আপনারা ঝাল বেশি খেতে চাইলে এখানে মরিচের গুঁড়ার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখন হলুদের গুঁড়া। এখানে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়ার পরিমাণটা আমি দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। তারপর খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে মেশ করে রাখা আলু। আমি অফ ক্যামেরায় আগে থেকে আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে তারপর আলুটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি আর সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখন এটা টেস্টটা আরও কিছুটা বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি এখানে ম্যাগি ম্যাজিক মশলা। মশলাটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখানে আপনারা ম্যাজিক মশলার পরিবর্তে ভাজা জিরার গুঁড়ো অ্যাড করতে পারেন, তবে এখানে যদি ম্যাজিক মশলাটা দেওয়া হয় তাহলে এই পুরটা খেতে আরও বেশি ভালো লাগে। চেষ্টা করবেন এখানে ম্যাজিক মশলাটা দেওয়ার জন্য। তো সবশেষে এখানে আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচিটা দিয়ে এটাকে নেড়েচেড়ে আমি এখন এটাকে নামিয়ে নিব। তো নামিয়ে এখানে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে যে আমি ডোটা আগে থেকে রেডি করে রেখেছিলাম, তো সেই ডোটাকে আমি একটা পিঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে আরও কিছুটা সময় আমি খুব ভালোভাবে মথে নিব। আর এটাকে আমি কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছি, যে কটা ভাগে ভাগ করেছি সে কয়টাই আমি নাস্তা তৈরি করব। তো একটা ভাগ আমি নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে এভাবে হাত দিয়ে মথে তারপর রুটির মতো করে একটু বেলে নিব। এটা একেবারে বেশি পাতলাও হবে না, আবার একেবারে বেশি মোটাও হবে না। তো এরকম করে আমি একটা ছোট্ট রুটির মতো করে বেলে নিয়েছি।
আর এর উপরে আমি যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম তো সেটাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো আমি একটু বেশি পরিমাণে পুরটা দিয়েছি। তো পুরটা যদি একটু বেশি পরিমাণে দেওয়া হয় তাহলে এটা খেতে বেশি ভালো লাগে। তারপর হাত দিয়ে এভাবে এক সাইড থেকে এটাকে আটকে দিচ্ছি। তো এখন এই যে আমার একটা রেডি হয়ে গেল। এখন আপনারা চাইলে কিন্তু এটাকে বেলুন দিয়েও এটাকে একটু বেলে নিতে পারেন, চাইলে হাত দিয়ে এভাবে চেপে চেপে নিলেই হবে। তো আমি হাত দিয়ে কাজটা করছি। তো আমার একটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখন এটাকে আমি একটা ট্রের উপরে আমি রেখে দিচ্ছি। তো হয়ে গেল একটা আমার। আর আপনাদের বোঝার সুবিধার জন্য এখন আমি আপনাদেরকে আরও একটা করে দেখাচ্ছি। সে আগের মতো একটা রুটির মতো করে বেলে নিয়েছি, ছোট রুটি। তার উপরে আমি এই যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে যেভাবে হাত দিয়ে এক সাইড থেকে এটাকে পুরটা ভেতরে দিয়ে এই যে আটকে দিতে হবে। আপনারা হয়তো কাজটা দেখিয়ে বুঝতে পারছেন আমি কিভাবে করছি। এভাবে আটকে নিয়ে তারপর এটাকে আবারও সে আগের মতো হাত দিয়ে চেপে চেপে আমি এটাকে একটু পুরির মতো করে নিব। তো আপনারা চাইলে আবারও বলছি আপনারা বেলুন দিয়ে এই কাজটা করতে পারেন। তো এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আর এখন আমি চলে যাব চুলায় ভাজার জন্য। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি আগে থেকে তেলও দিয়েছিলাম, তেলটাও গরম হয়ে গিয়েছে। সেই তেলের মধ্যে একটা একটা করে নাস্তা আমি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি তেলের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিয়ে ফেলেছি। এগুলো যে একেবারে ডুবো তেলে ভাজতে হবে তেমনটা না, তেলের পরিমাণটা কমিয়ে মানে অল্প তেলেই কিন্তু এগুলো খুব সুন্দরভাবে ভাজা যায়। তো যখন একটা পাশ হয়ে যাবে তখন আরেকটা পাশ উল্টে দিতে হবে। আর এগুলো ভাজার সময় কিন্তু চুলা আঁচটা বাড়িয়ে দিবে না, চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর ভাজার সময় যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এগুলো ফুলে উঠছে। ভাজতে ভাজতে এই পর্যায়ে এর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো এখন এগুলো আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর এভাবে আমি সবগুলো নাস্তা তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়েছি। আর সেই সাথে তৈরি হয়ে গেল ঘরে থাকা ময়দা আর অল্প কিছু আলু দিয়ে মাত্র ১০ মিনিটে মুচমুচে মজার নাস্তা। আর এটা যে কতটা পারফেক্ট হয়েছে তো সেটা আপনাদেরকে বোঝানোর জন্য আপনাদেরকে এখন একটা আমি ভেঙে দেখাচ্ছি, আপনারা হয়তো এখন দেখেই বুঝতে পারছেন। তো আপনারা চাইলে কিন্তু আমার আজকের এই রেসিপিটা ফলো করে বাচ্চাদেরকে টিফিনে, এছাড়া আপনারা বিকেলে চায়ের সাথেই নাস্তাটি বানিয়ে খেতে পারেন। বাচ্চারা তো খুব মজা করে খাবে, আমার বাচ্চারা তো খুবই পছন্দ করেছিল। তাই আপনাদেরকেও বলছি একবার হলো এটা বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও হাজির হয়ে যাব এমন নতুন নতুন মজার মজার রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।